হ্যালো নমস্কার সবাইকে, Simplelife নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকেই স্বাগতম। আশা করছি তোমরা সবাই শেষ পর্যন্ত সাথে থাকবে। তো দেখো, আজকে কিন্তু তোমাদের সাথে আরেকটি সন্ধ্যার নাস্তার ভিডিও শেয়ার করছি, আর সেই ভিডিওটি আশা করছি তোমাদের কাছে ভালোই লাগবে। তো চলো শুরু করা যাক। তো দেখো, এখানে আমি 1.5 কাপের মতো ময়দা নিয়েছিলাম, তোমরা চাইলে এখানে আটাও নিতে পারো। তো তারপর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম চা চামচের 1 চামচের মতো সাদা তেলটা, যেই তেলটা আমরা রান্নায় ব্যবহার করি। তো এবারে সব কিছু হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি উপকরণগুলো। যখন দেখবে যে হাত দিয়ে মুট করার পরে দলা পাকিয়ে যাচ্ছে, কিন্তু একটুখানি চাপ দেওয়ার সাথে সাথেই আবার সবটা ভেঙে যাচ্ছে একদম, তাহলে বুঝতে পারবে যে এটা পারফেক্ট হয়েছে। তো এবারে আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে জল অ্যাড করবে, কারণ জল বেশি হলে সমস্যা। তাই যারা পরিমাপটা ঠিক মতো বুঝতে পারো না আমার মতো, তারা এভাবে অল্প অল্প করে জল অ্যাড করবে। তো দেখো, তারপরে জল আর ময়দাটা ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। ওই যেরকম লুচি বা পরোটার ডো আমরা তৈরি করি ঠিক সেরকম। আশা করছি সেটা তোমরা বুঝতেই পারছো। তো দেখো, ভালোভাবে ডোটা আমি মেখে নিয়েছি। এবারে ডোটা যাতে খুব বেশি সফট হয় সেজন্য একটুখানি সাদা তেল ডোয়ের চতুর্দিকে আমি মাখিয়ে নিচ্ছি। তারপর এটা রেস্টে রেখে দেবো কিছু সময়ের জন্য। ঢাকা দিয়ে রেখে দিলাম। এবারে চলো বাকি কাজগুলো করি। তো এবারে আমি দেখো একটা বাটিতে দুটো ডিম ভেঙে নিয়েছি, আর আমি প্লেটে এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা কুচি আগেই কুচিয়ে রেখেছিলাম অফ ক্যামেরাতে। তো এবারে ডিমের মধ্যে সবটা দিয়ে দিচ্ছি। ডিমে একটু পরিমাণ মতো লবণও দিয়ে দেব। চেষ্টা করবে তোমরা পেঁয়াজটা একটু বেশি দেওয়ার, আর অবশ্যই কিন্তু সব উপকরণগুলো তোমরা তোমাদের পরিমাণ বুঝেই নেবে। তো আমি এখানে দুটো ডিম নিয়েছি, কারণ আমার ময়দার পরিমাণ অল্প ছিল। হ্যাঁ, তোমাদের সাথে তো শেয়ার করাই হলো না যে আজকে আমি কি বানাচ্ছি। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাচ্ছি মিনি মোগলাই কিভাবে বানাতে হয়। তো হয়তো অনেকেই জানো প্রসেসটা, তারপরেও আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখো, ডিমের মধ্যে আমি কিন্তু লবণ আর গোলমরিচের গুঁড়োটাও দিয়ে দিয়েছি একটু ঝাল ঝাল করার জন্য। আর এইদিকে দেখো, যে ডোটা আমি বানিয়ে রেখেছিলাম সেই ডোটা বেশ অনেকটা পরে, প্রায় 15 মিনিট পরে তোমাদের সাথে শেয়ার করছি, অনেকটাই সফট হয়েছে। এবারে এভাবে আমি নাইফের সাহায্যে কেটে ছোট ছোট লিচি কেটে নিলাম। আমি যেহেতু মিনি মোগলাই বানাবো, তো তার জন্য ছোট ছোট করেই আমি ডোটাকে কেটে নিয়েছি। তো 3টের মতো আমি এখানে মিনি মোগলাই তৈরি করব। আর এদিকে দেখো, আমি কড়াইতে তেলও গরম বসিয়ে দিয়েছি। চুলার আঁচ একেবারে লোতে রেখে আমি এখানে মোগলাইয়ের জন্য পরোটাগুলো বেলে নিচ্ছি।
খুব পাতলা পাতলা করেই ডোটাকে আমি বেলে নেব, আর সেটা তোমরা ভিডিওতে আশা করি দেখেই বুঝতে পারবে। আসলে যাদের ঘরে বাচ্চা আছে তাদের কিন্তু প্রতিদিনই চিন্তা করতে হয় বিকেলে বা সন্ধ্যায় বাচ্চাকে কি নাস্তা দেয়া যায়। আর বাইরের প্রসেসড ফুড আমাদের যতটা সম্ভব প্রত্যেকেরই পরিত্যাগ করা উচিত। আর বাসায় বানানো খাবারটা আসলে হেলদি হয়। এবং আর এই মিনি মোগলাই এটা বাসায় তৈরি করার আরেকটা সুবিধা হলো, বড় মোগলাইটা আমরা যখন একবারে কড়াইতে দিতে যাব তখন একটু ঝামেলা হয়। যাদের ছোট সংসার আমার মতো তাদের আসলে ওরকম বড় হাঁড়ি পাতিল কড়াই থাকে না, আর ফ্রাই প্যানে যেহেতু ডুবো তেলে ভাজতে হয় তো সেক্ষেত্রে অনেকখানি তেল একবারে দিতে হয়, যেটা দেখা যায় যে পরবর্তীতে ওই ভাজা তেলটা থেকে যায় এবং ভাজা তেল পোড়া তেলটা খাওয়া তো ক্ষতিকর। তাই জন্য এই ছোট ছোট করে মোগলাই পরোটা আমরা এভাবে মোগলাই ভেজে নিতে পারি, তাহলে কিন্তু ছোট কড়াইতেও অল্প তেলে আমরা ভাজতে পারবো। তো দেখো আমি কিন্তু পাতলা পাতলা করে মোগলাইয়ের জন্য যে পরোটাটা সেটা বেলে নিয়েছি। এইবারে দেখো আমি এটা সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি। একটুখানি হাতের আঙুলে আমি জল নিয়ে তো সেই জলটা আমি এইভাবে পরোটা দুই ধারে লাগিয়ে নিচ্ছি, চতুর্দিকেই আমি লাগিয়ে নিচ্ছি। তারপরে এইভাবে ভিডিওতে দেখানোর মতো করে আমি এটাকে ফোল্ড করে দিলাম। আর একটুখানি হাতের আঙুলের সাহায্যে চেপে চেপে দিতে হবে যাতে তেলে দেওয়ার পরে ভেতর থেকে ডিমের পুরটা বের না হয়ে আসে। আশা করছি ভিডিওতে দেখে তোমরা বুঝতে পেরেছো। দেখো আমি কিনারাগুলো একটু আঙুল দিয়ে ভালোভাবে প্রেস করে দিচ্ছি। আর এবারে দেখো কড়াইতে তো তেল গরম হয়ে গিয়েছে, তো এটা আর বেশিক্ষণ রাখবো না, তেলের মধ্যে ছেড়ে দিব। অবশ্যই খেয়াল রাখবে তেলটা যেন ভালোভাবে গরম হয়। তো এইটা একটু উল্টে পাল্টে দিচ্ছি, এর গায়ে ভালোভাবে তেলটা আমি ছড়িয়ে দিচ্ছি যাতে ফুলে ওঠে। আর চুলার আঁচটা কিন্তু একদম লোতেই রেখেছি। আর এই দিকে আমি আরেকটাও ওইভাবে বেলে নিচ্ছি একইভাবে পাতলা করে। ডিমের মধ্যে পেঁয়াজটা একটু বেশি দিলে আর চতুর্দিকে এইভাবে ছড়িয়ে যাবে না। আর এই ফোলটা একটু ভালোভাবে দ্রুত করতে হবে, কারণ ডিমটা চতুর্দিকে ছড়িয়ে গেলে একটু বের হয়ে যেতে চায়, তখন কিন্তু আর মোগলাইটা ভালোভাবে ভাজ করা যায় না। দেখো ওই মোগলাইটা তো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, তো এটা একটু সাইড করে আমি তেলের মধ্যে আর একটা মোগলাইও দিয়ে দিচ্ছি। দেখো এই যে মিনি মোগলাইগুলো ভাজার এটাই সুবিধে যে একবারেও দুই তিনটে তুমি ভাজতে পারবে। তুমি চাইলে কিন্তু তোমরা আরও ছোট করেও এগুলো বানাতে পারবে। আর যদি এখানে বড় একটা মোগলাই হতো দোকানের মতো সাইজের, তখন কিন্তু এই কড়াইতে ভালোভাবে আমি ভাজতে পারতাম না। আর এই ছোট মোগলাইগুলো বানাতেও খুব সহজ।
সেটা তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো। তো দেখো ওই পাশে ওই মোগলাইটা যেটা আগে দিয়েছিলাম সেটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। তো দেখো কতটা ফুলে উঠেছে এটা। আর এইবার ওই পাশে যেই মোগলাইটা আমি পরে দিয়েছি সেটাও হালকা আঁচে আমি ভেজে নিচ্ছি। আর এই দিকে দেখো আরেকটাও আমি একইভাবে বেলে নিচ্ছি। দেখো একে একে তিনটে মোগলাই আমি ভেজে নিয়েছি। তো এবারে তুলে নিচ্ছি। একটু লাল লাল করেই ভেজেছি, খুব বেশিও কড়া করে ভাজবো না। তো সবগুলোই খুব সুন্দর ফুলে উঠেছে, তার কারণ আমি একদম লো হিটে মোগলাইগুলো ভেজেছিলাম। তো দেখো কথা বলতে বলতে তো একটা সন্ধ্যার নাস্তার রেসিপি তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। আর মোগলাইয়ের সাথে খাওয়ার জন্য আমি একটুখানি শসা আর পেঁয়াজ কুচিয়ে সালাদ করে নিয়েছি, আর এখানে নিয়েছি সস। তোমাদের যার যেটা ভালো লাগে সেটা দিয়েই খেতে পারবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে নিজেদের টাইমলাইনে রেখে দেবে। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বিদায় নিচ্ছি এখনই, ভালো থাকবে সবাই আর আমার Simplelife চ্যানেলটির পাশে থাকবে। টাটা।